বিশ্বকাপের মাঝেই দুই ক্রিকেটারকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে রোহিতের ভারত, কিন্তু কেন? শনিবার বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামবে ভারত। কানাডার বিরুদ্ধে সেই ম্যাচের আগে দলের দুই ক্রিকেটারকে দেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারত কানাডা ম্যাচের পরে দেশে ফিরবেন shubman gill ও আবেশ খান। ভারতের পনেরো জনের বিশ্বকাপের দলে জায়গা পাননি শুভমন ও আবেশ, তাদের রিজার্ভে রাখা হয়েছিল। রিঙ্কু সিংহ ও খালিল আহমেদও ছিলেন রিজার্ভে। এই চার ক্রিকেটার দলের সঙ্গে আমেরিকা গিয়েছেন, দলের সঙ্গে একই হোটেলে থাকছেন, দলের সঙ্গে অনুশীলন করছেন, খেলা দেখতে মাঠেও যাচ্ছেন। যদি পনেরো জনের মধ্যে কেউ চোট পান তাহলে তাদের সুযোগ হবে, সেই কারণে তাদের তৈরি রাখা হচ্ছে। প্রথমে জানা গিয়েছিল পুরো প্রতিযোগিতাতে দলের সঙ্গে থাকবেন তারা, কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে চারজনকে না রেখে দুজনকে রাখা হবে, বাকি দুজনকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। দলের সঙ্গে থাকা এক আধিকারিক সংবাদ মাধ্যমকে বলেন, ভারতীয় ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। আগে পরিকল্পনা ছিল চারজনকেই রাখা হবে, কিন্তু পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রিঙ্কু ও খালিল পুরো বিশ্বকাপ দলের সঙ্গে থাকবেন, শুভমন ও আবেশকে ছেড়ে দেওয়া হবে। দলের সঙ্গে ফ্লোরিডায় চলে গিয়েছেন শুভমনেরা। সেখানে শনিবার কানাডার বিরুদ্ধে ভারতের খেলা, তারপরে দল ওয়েস্ট ইন্ডিজের বিমান ধরবে। শুভমন ও আবেশ ভারতে ফেরার বিমান ধরবেন। ভারত পাকিস্তান ম্যাচে গ্যালারিতে বসে দলকে সমর্থন করতে দেখা গিয়েছিল রিঙ্কু, আবেশ ও খালিলকে। সেখানে শুভমান ছিলেন না, তিনি দলের সঙ্গে মাঠে যাননি, হোটেলেই ছিলেন। তবে কি রিজার্ভে থাকা ক্রিকেটারদের এই মানসিকতা ভালোভাবে নিচ্ছে না ম্যানেজমেন্ট? তাই দুজনকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। আপনার কি মনে হয় ঠিক কী কারণের জন্য দুজন ক্রিকেটারকে আমেরিকা থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।